ইয়েস, এই দেখো আজকে পুরো আমি লাল পরি সেজে রেডি হয়ে গেছি। কি আমাকে লাল পরির মতন লাগছে তো? একদম লাল রঙের একটা শাড়ি দিয়ে লাল ব্লাউজ দিয়ে পরেছি, লাল পরি সেজেছি। শাড়িটা তোমাদেরকে আমি আনপ্যাক অবস্থায়, মানে আনপ্যাক যখন করেছিলাম দেখিয়েছিলাম, তো এইবার তোমাদেরকে দেখাচ্ছি পরার পর কেমন লাগছে। দেখো শাড়িটা, এটা হচ্ছে শিফন জর্জেট। শিফন জর্জেটের উপর শাড়িটা রয়েছে একদম এইরকম সুন্দর চিকনকারি কাজ করা। এটাকে চিকনকারি বলে। আর কাজটা এত নিখুঁত আর এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। দেখো কাজটা যে কি সুন্দর। আর এই শাড়িটা আমি নিয়েছি আরোহণ বুটিকের পেজ থেকে, ফেসবুক পেজ আরোহণ বুটিক, সেখান থেকে নিয়েছি। আমি তোমাদেরকে নাম্বার মেনশন করে দিচ্ছি এবং পেজটাও মেনশন করে দিচ্ছি। যদি তোমাদের মনে হয় বা তোমাদের যদি শাড়িটা ভালো লাগে তো তোমরাও আরোহণ পেজ থেকে, আরোহণ মানে ওদের যে বুটিক আছে বুটিক থেকে তোমরাও শাড়ি নিতে পারো। এবং তোমরা অনেকেই আমার কাছে অনেক সময় লিঙ্ক চাও যে দিদি কোথা থেকে শাড়ি নিয়েছো, নাম্বার দাও, তো সেই জন্য তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি তোমাদেরকে এই যে দেখো একদম ওদের পেজটাও দিয়ে দিচ্ছি এবং ওদের নাম্বারও দিয়ে দিচ্ছি। তোমাদের যার যা শাড়ি পছন্দ, এটা ছাড়া যদি অন্য শাড়িও পছন্দ হয় অন্য শাড়িও তোমরা দেখে নিতে পারবে।